লাইট জ্বলছে না, প্রথমে আইসিটা পাল্টে দিলাম, হচ্ছে না, কয়েলটা পাল্টে দিলাম, হচ্ছে না, তাহলে ডায়োডটা খারাপ, ও তাহলে ক্যাপাসিটর খারাপ। এরকম আন্দাজে কাজ করা যাবে না, স্টেপ বাই স্টেপ ভাবতে হবে আপনাকে। আজকে আমরা শিখবো মোবাইল ফোনের ডিসপ্লেতে লাইট না জ্বললে কিভাবে সেটা রিপেয়ার করতে হয়। লাইট জ্বলছে না মানে ফোনটা চালু আছে, ফোন আসছে, ফোন যাচ্ছে, চার্জে বসালে যে আওয়াজটা হয় সেটা হচ্ছে, কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না। এই জন্য আমরা স্টেপ বাই স্টেপ কি করব, কি করব না, সার্কিটের ডিপ নলেজ, প্রত্যেকটা পার্টসের আলাদা আলাদা কাজ এবং সেই কাজগুলো কি কি, যেমন লাইট আইসির কি কাজ, বুস্ট কয়েলের কি কাজ, ডায়োডের কি কাজ, আউটপুট পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটারের কি কাজ, এই সব কিছু কিন্তু আমরা আলাদা আলাদা করে জানবো এবং শিখবো এগুলো কিভাবে চেক করতে হয়, আলটিমেটলি প্রবলেমটা কিভাবে সলভ করতে হয় সেটাই কিন্তু আমরা শিখবো। আপনি যদি ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, এই প্রবলেমের জন্য এর পরে যে কাজটা আপনার কাছে আসবে সেটা নিয়ে কিন্তু আপনার আর কোনো টেনশন থাকবে না। আপনি শুধু একটা কাজ করবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্টসে জানাতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে পরের ভিডিওর নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যাবেন। এর পরের ভিডিওতে আমরা শিখবো Graphic Section. Light section এবং Graphic Section একে অপরের সঙ্গে কিন্তু ভীষণভাবে জড়িত। লাইট সেকশন এবং Graphic Section এর মধ্যে কি সম্পর্ক সবকিছু আমরা এক একে জানবো। শুরু করার আগেই বলে দিই, ভিডিওটা একটু বড় হচ্ছে, তার কারণ লাইট সেকশনে অনেক কিছু আমাদের বোঝার আছে, সেগুলো আমাদের বুঝতে হবে। ভালো করে বোঝার জন্য একটা কথা আমি দু তিনবার বলতে পারি, সেটা একটু মানিয়ে নেবেন, বিরক্ত হবেন না। যদি ধৈর্য ধরে আপনি দেখেন তাহলে আমি আপনাকে কথা দিতে পারি, আপনি শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। আজকে আমরা শিখবো সিক্স পিনের লাইট আইসি। প্রচুর মডেলে এই আইসিটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এটা হলো বেসিক। যদি আপনি এই বেসিকটাকে ভালো করে বুঝতে পারেন, আরো অ্যাডভান্স যে লাইট সেকশনগুলো আছে সেগুলো বুঝতে আপনার সুবিধা হবে। সবই এক এক করে আসবে। প্রথমে আমরা জেনে নিই, এটা একটা step up circuit. Step up circuit মানে যার সোর্স তার থেকে বেশি ভোল্ট এখানে তৈরি হচ্ছে এবং সেটা ডিসপ্লে জ্বলতে কাজে লাগছে। display light জ্বলার জন্য কুড়ি থেকে পঁচিশ ভোল্ট প্রয়োজন হয়, কিন্তু আমাদের সোর্স মানে ব্যাটারির যে ভোল্ট সেটা মাত্র থ্রি পয়েন্ট সেভেন। সেই থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজটাকে বাড়িয়ে কুড়ি থেকে পঁচিশ ভোল্ট তৈরি করে এই লাইট আইসি। তারপরে কিন্তু এলসিডিতে লাইটটা জ্বলে এবং আমরা সব দেখতে পাই। এবার শুরু থেকে কি হয়, কাস্টমার এসে বলছে দেখুন আমার ফোনে কিছু আমি দেখতে পাচ্ছি না, ফোন আসছে যাচ্ছে দেখতে পাচ্ছি না। তখন আপনি ভাবলেন যে হ্যাঁ এটা লাইট সেকশনের প্রবলেম হতে পারে, কিন্তু না, একটু ডিপলি আপনাকে ভাবতে হবে। দেখুন কাস্টমারের যে প্রবলেমটা হচ্ছে কাস্টমার সেটাই বলবে, কিন্তু আপনি একজন টেকনিশিয়ান, আপনাকে অনেক ইনফরমেশন মাথায় রাখতে হবে, স্টেপ বাই স্টেপ ভাবতে হবে। আপনি কাস্টমার কাছ থেকে ফোনটা নিয়ে খুব ক্লোজলি, ফোনটা খুব কাছে নিয়ে আপনি দেখুন যে ওই ফোনটার শুধু লাইট আসছে না নাকি গ্রাফিক্সও আসছে না। গ্রাফিক্স মানে হলো লেখা, ছবি বা কি কালার, ধরুন স্যামসাং লেখা আছে বা আনলক কোড চাইছে ওয়ান টু থ্রি ফোর দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে, তার মানে আপনি বুঝলেন গ্রাফিক্স ওকে। যদি গ্রাফিক্স ওকে থাকে তাহলে আপনি লাইট সেকশনকে দোষ দিতে পারেন। ডিসপ্লেও খারাপ থাকতে পারে, স্টেপ বাই স্টেপ চেক করবো। কিন্তু যদি কিছুই দেখা যাচ্ছে না, মানে গ্রাফিক্সও নেই লাইটও নেই, টোটালি ব্ল্যাঙ্ক, তাহলে কিন্তু প্রথমেই লাইট সেকশনকে দোষ দেওয়া যাবে না। তার কারণ গ্রাফিক্স যদি রেডি না হয়, গ্রাফিক্স যদি ঠিক না থাকে, লাইট সেকশন অনই হবে না, লাইট সেকশন কাজ করবে না। সেক্ষেত্রে আমাদের গ্রাফিক্স সেকশনটাকে কিন্তু চেক করতে হবে। আর Graphic Section ঠিক এর পরের ভিডিওতে আসছে, এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ওই ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আমি ধরে নিচ্ছি গ্রাফিক্স আছে, তাহলে আমাদের লাইট সেকশনের প্রবলেম। এবার আমরা লাইট সেকশনটাকে কিভাবে ঠিক করব? যে কোনো সেকশন ঠিক করার আগে আগে আমাদের জানতে হবে সেই সেকশনটা কাজ কিভাবে করছে, এখানে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কে কিভাবে কাজ করছে, এইগুলো ডিটেলসটা আমাদের জানতে হবে। তারপরে সেই সেকশনের প্রবলেম সলভ করাটা আমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। এটা হলো একটা লাইট আইসি, এই লাইট আইসির ছটা পিন, এটা হলো ডিসপ্লে কানেক্টর। এই ডিসপ্লে কানেক্টরে কিন্তু তিনটে সেকশনের লাইন যুক্ত থাকে, এক হলো Graphic Section, লাইট সেকশন এবং টাচ সেকশন। এই তিনটে নিয়েই কিন্তু একটা ডিসপ্লে তৈরি হয়েছে এবং এই ডিসপ্লে কানেক্টরে এই তিনটে সেকশনের কানেকশনগুলো রয়েছে। আমরা আজকে দেখব লাইট সেকশন থেকে কি কি কানেকশন ডিসপ্লে কানেক্টরে গেছে। এখানে দেখুন এলইডি এ, মানে এটা হলো অ্যানোড লাইন, পজিটিভ ভোল্টেজ, যেখানে ওই কুড়ি থেকে পঁচিশ ভোল্টটা তৈরি হয়। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে এই ভোল্টেজটা তৈরি হয়, সেটা আমাদের মূল জানার বিষয়। সোর্স ভোল্ট কত? Three point seven V P H. এই দেখুন ছ নম্বর পিনে V P H three point seven volt in হচ্ছে। এই লাইনটার নাম হচ্ছে ভি ইন, মানে ভোল্টেজ ইন হচ্ছে তাই জন্য। আর এই ভিপিএইচ লাইন থেকেই টেন মাইক্রোহেনরির কয়েলের মাধ্যমে চলে এসেছে চার নম্বর পিনে। এই পিনটাকে বলা হয় সুইচিং। সুইচিং মানে বলছি, সব বলছি, এইখানে সেই আসল বিষয়টা লুকিয়ে রয়েছে, খুব মন দিয়ে বুঝবেন কিন্তু। এই যে কয়েলটা, এই কয়েলটার একদিকে আছে V P H three point seven volt, আর একদিকে সুইচিং। সুইচিং মানে এই আইসিটার কাজ হচ্ছে এই পিনটাকে বারবার নেগেটিভের সঙ্গে টাচ করে দেওয়া। বারবার মানে খুব ঘন ঘন, এক সেকেন্ডে এক লক্ষেরও বেশি বার। তাহলে কত ঘন ঘন, আমি আমি এটা করে দেখাতে পারবো না, এত ঘন ঘন নেগেটিভের সঙ্গে টাচ করে দেওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে, যারা ট্রান্সফর্মার পড়েছেন তাদের একটু বুঝতে সুবিধা হবে, পরে ওই ভিডিওগুলো আসবে। এখন জাস্ট জেনে নিন, একটা কয়েলের একটা প্রান্তে ভোল্টেজ এবং অপর প্রান্তে যদি গ্রাউন্ড টাচ করা হয় তাহলে ওখানে একটা ম্যাগনেট তৈরি হয়, এবং আবার সেই নেগেটিভটা আবার ছেড়ে দেওয়া হলো, তাহলে ম্যাগনেটটাও অফ হয়ে চলে গেল, আবার গ্রাউন্ড করে দেওয়া হলো। এবং এই জিনিসটা যখন বারবার করা হচ্ছে তখন এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে, এবং এখানে এই কয়েলটা একটা এসি ভোল্ট, যেহেতু বারবার ভোল্টেজটা চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, সেই জন্য কয়েলটা একটা এসি ভোল্ট পাচ্ছে। সেই এসি ভোল্টের যে এফেক্ট, সেই এফেক্টের ফলে এই সুইচিং লাইনে একটা হাই ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে, এখানে একটা হাই ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে, এবং সেই হাই ফ্রিকোয়েন্সিটা এই ডায়াড যেটা আছে, এই ডায়াডের মধ্যে দিয়ে এদিকে শুধুমাত্র প্লাসটা চলে এলো। ফ্রিকোয়েন্সি মানে কি, যারা এসি ডিসি জানতে চান তারা ওই এসি ডিসি ভিডিওটা একটু দেখে নেবেন। এসি মানে হলো যখন এই উপরের দিকে আছে তখন হলো প্লাস, আবার নিচের দিকে চলে এলো মানে মাইনাস, এই মাইনাস প্লাস মাইনাস প্লাস এরকম হতে থাকছে, কন্টিনিউ হতে থাকছে।
আর এই ডায়োড এখানে ফরওয়ার্ড বায়াসিং এ লাগানো আছে। ফরওয়ার্ড বায়াসিং মানে হলো এটা হলো ডায়োডের মাইনাস প্রান্ত আর এদিকটা প্লাস প্রান্ত। এদিকে যদি প্লাস ভোল্টেজ পায়, মানেটাই হলো এই ডায়োডটা ফরওয়ার্ড বায়াসিং পেল, ও অন হয়ে শুধুমাত্র প্লাস গুলো, এই উপরের দিকের গুলো, শুধু উপরের দিকের গুলো ছেকে, মানে ডায়োড ছাঁকনির কাজ করে, ছেকে এপারে নিয়ে এলো শুধু উপরের দিকে গুলো, মানে প্লাস গুলো। এরপর এবার দেখুন যে সময়টা প্লাস এখানে পেয়েছে সেই সময়টা প্লাসটা নিয়ে এসেছে, কিন্তু একটা সময় তো এখানে মাইনাস ভোল্টও তৈরি হয়েছিল, সেই সময়টা তো কিছু আনতে পারেনি, তখন ডায়োডটা রিভার্স বায়াসিং পেয়েছিল, ওই জন্য তখন কিছু আনতে পারেনি, তখন ব্ল্যাঙ্ক, এই দেখুন এই জায়গাটা ফাঁকা। আবার প্লাস ভোল্ট পেয়েছে, আবার এখানে নিয়ে এসেছে, আবার যখন নেগেটিভ ভোল্টেজ পেয়েছে তখন এখানে কিছু নিয়ে আসেনি। তাহলে এই যে ফাঁকাগুলো, এগুলো পূরণ করবে কে? আমরা ক্যাপাসিটর যখন শিখেছিলাম তখন জেনেছিলাম ক্যাপাসিটর যখন ভোল্টেজ পায় তখন সে নিজে চার্জ হয়ে যায়, আবার যখন প্রয়োজন হয় তখন সেই চার্জটা আবার রিটার্ন দেয়, মানে ডিসচার্জ হয়। তার মানে যখন এই পজিশনে আছে, মানে ভোল্টেজ আছে, তখন এই ক্যাপাসিটরটা কি করলো, চার্জ হয়ে গেল, এবং যখন নেই তখন ওভার ডিসচার্জ হয়ে এই জায়গাটা পূরণ করে দিল। আবার চার্জ হলো, আবার ডিসচার্জ হলো, আবার চার্জ হলো, আবার ডিসচার্জ হলো, এইভাবে এই লাইনটাকে একটা সমান ভোল্টেজে পরিণত করলো, এবং সেই ভোল্টেজটা এই অ্যানোড লাইন দিয়ে ডিসপ্লে কানেক্টরের অ্যানোড পিনে চলে গেল। কি মজার ব্যাপার না? তাহলে ভালো করে জিনিসটা বুঝুন, একটা প্রান্তে ভিপিএইচ ইনপুট হচ্ছে, আইসি পেলো, কেন আইসির তো একটা ইনপুট ভোল্টেজ প্রয়োজন, ওয়ার্কিং ভোল্টেজ প্রয়োজন, সেই ভোল্টেজটা হলো ভিপিএইচ ভোল্ট, এবং ওই ভোল্টেজটাই একটা টেন মাইক্রো হেনরি কয়েলের মাধ্যমে সুইচিং পিনে যাচ্ছে, চার নম্বর পিনে, এবং আইসি কি করছে, এটাকে সুইচিং করাচ্ছে। সুইচিং এর জন্য এখানে একটা হাই ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে, সেই হাই ফ্রিকোয়েন্সির প্লাস গুলো ছেকে এই ডায়োড এই প্রান্তে নিয়ে আসছে, এবং সেগুলোকে পিউরিফাই করে এই ক্যাপাসিটার একটা পিওর ভোল্টেজ এলসিডি কানেক্টরে পাঠাচ্ছে। এইবার প্রশ্নটা হচ্ছে সুইচিংটা কিভাবে হয়? আপনি একটা জিনিস খেয়াল করেছেন, যখন আমরা ব্রাইটনেস কমাই তখন কিন্তু লাইট কমে গেল, আবার ব্রাইটনেস বাড়াই আবার লাইট জোরে জ্বলছে। এটা লাইট এসে কি করে জানছে যে আমি ব্রাইটনেস কমাচ্ছি কিনা বা বাড়াচ্ছি কিনা? টাচের উপরে আমরা এটাকে কাজ করছি, মানে টাচ সরাসরি যুক্ত সিপিইউর সাথে, তাহলে সিপিইউ বুঝতে পারলো আমি ব্রাইটনেস কমালাম। লাইট এসে কিভাবে বুঝলো? লাইট এসে বুঝলো, এই দেখুন সিটিআরএল আর ইএন মানে কন্ট্রোল বা এনাবেল, এই লাইনটা দিয়ে ইনপুট পায় এই আইসিটা, তারপরে সুইচিং হয়। এবার প্রশ্ন হচ্ছে এই ইনপুটটা কিভাবে আসে? খুব ডিপলি বিষয়টা কিন্তু বুঝতে হবে, নাহলে কিন্তু বোঝা যাবে না। ডিসপ্লে কানেক্টরের একটা পিনে পাওয়ার আইসি থেকে one point eight volt input হয়। এই দেখুন, এটা হলো সেই লাইনটা।
এবং যখন আমরা গ্রাফিক্স শিখবো আরো একটু ডিটেলসে জানবো, সিপিইউ বেশ কয়েকটা পিনের মাধ্যমে এলসিডির মধ্যে একটা পালস জেনারেট করতে সাহায্য করে এবং এলসিডি ওয়ান পয়েন্ট এইট ভোল্টটাকে কাজে লাগিয়ে একটা পালস তৈরি করে। সেই পালসটা এই পিডব্লিউএম লাইন দিয়ে আউটপুট হয়। পিডব্লিউএম মানে পালস উইথ মডুলেশন। এই পিডব্লিউএম সিগন্যাল একটা জিরো ওহমসের রেজিস্টারের মধ্যে দিয়ে এই আইসির পাঁচ নম্বর পিনে ইনপুট হয়। যখনই ইনপুট পায় ঠিক তখনই সুইচিং শুরু হয়, তার আগে কিন্তু নয়। আপনি দেখবেন কিছুক্ষণ লাইট জ্বলে থাকার পরে লাইট অফ হয়ে গেল, মানে স্লিপ মোডে চলে গেল। আবার আপনি পাওয়ার অন অফ সুইচ যখন প্রেস করলেন তখন আবার লাইট জ্বলে উঠলো। তার মানে যতক্ষণ লাইটটা অফ ছিল ততক্ষণ এই পিডব্লিউএম কোনো সিগন্যাল দেয়নি বলেই কোনো সুইচিং হয়নি, তাই জন্য এখানে হাই ফ্রিকোয়েন্সিও তৈরি হয়নি আর লাইটটাও জ্বলেনি। যখনই আপনি পাওয়ার সুইচটা প্রেস করলেন তখনই পিডব্লিউএম সিগন্যাল লাইট আইসিতে ইনপুট হলো এবং ও সুইচিং চালু করে দিল, তারপরে লাইটটা জ্বললো। তাহলে এই যে পিডব্লিউএম সিগন্যালটা, এটা কিন্তু কন্ট্রোল হচ্ছে সিপিইউ দ্বারাই। কিভাবে হচ্ছে? পাওয়ার আইসির মাধ্যমে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট আসছে ডিসপ্লে কানেক্টরে, সেই লাইনটা ডিসপ্লের মধ্যে দিয়ে প্রসেসিং হয়ে পালস তৈরি হয়ে তারপরে পিডব্লিউএম আসছে। তার মানে যদি ডিসপ্লে কানেক্টরে যদি ডিসপ্লে কানেক্ট করা থাকে তবেই এই ঘটনাটা ঘটবে, নাহলে কিন্তু হবে না। ডিসপ্লে যদি খোলা থাকে তাহলে এই পিডব্লিউএম সিগন্যালটা আসবে কোথা থেকে? কি সুন্দর করে বানিয়েছে দেখুন। যদি ডিসপ্লে না থাকে তাহলে ডিসপ্লে লাইনে ভোল্টেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই, পিডব্লিউএম সিগন্যালটা আসবেই না ডিসপ্লে কানেক্টর থেকে, তাহলে এখানে সুইচিং হবে না, আর এখানে অ্যানোডে কোনো ভোল্টেজও থাকবে না। এটা হলো অ্যানোড, ক্যাথোড লাইনটা হলো এক নম্বর পিন থেকে সরাসরি ডিসপ্লে কানেক্টরে চলে যাচ্ছে, আর এই এক নম্বর পিনটা একটা টেন ওহমস রেজিস্টারের মাধ্যমে গ্রাউন্ডে চলে যাচ্ছে। এবার বিষয়টা হলো যখন প্রবলেম হয় কি কি প্রবলেম হয়, আলটিমেটলি লাইট জ্বলছে না। এবার আমরা কি কি চেক করব? একটা জিনিস খেয়াল করুন, যদি এই ওয়ান পয়েন্ট এইট ভোল্ট না আসে পাওয়ার আইসি থেকে, তাহলে কি ডিসপ্লে সেটাকে প্রসেস করে পিডব্লিউএম এ কনভার্ট করতে পারবে? পারবে না। তাহলে এই ওয়ান পয়েন্ট এইট ভোল্টটা কিন্তু আমাদের প্রয়োজন। লাইট জ্বলছে না, প্রথমে আইসিটা পাল্টে দিলাম, হচ্ছে না, কয়েলটা পাল্টে দিলাম, হচ্ছে না, তাহলে ডায়োডটা খারাপ, ও তাহলে ক্যাপাসিটর খারাপ। এরকম আন্দাজে কাজ করা যাবে না, স্টেপ বাই স্টেপ ভাবতে হবে আপনাকে। এরপর দেখতে হবে আমাকে এই পিডব্লিউএম সিগন্যালটা আসছে কিনা। কেননা অনেক সময় এরকম হয় যদি ডিসপ্লে খারাপ হয়ে যায়, ধরুন ডিসপ্লেটা পড়ে গেছে, পড়ে গিয়ে লাইট আসছে না, তাহলে যে প্রসেসিংটা এতক্ষণ করছিল ডিসপ্লে পিডব্লিউএম এ কনভার্ট করছিল সেটাও করতে পারছে না, তাহলে কি করে লাইট জ্বলবে? তার মানে আমাদের প্রথমেই চেক করতে হবে এই পাঁচ নম্বর পিনে ভোল্টেজ আসছে কিনা। ভোল্টেজ কিভাবে আসে? এই যে পিডব্লিউএম সিগন্যালটা যখন আসে, এই সিগন্যাল প্লাস ভোল্টেজ দুটো একসাথে আসে, একটা আসবে না। যদি ভোল্টেজ না পায় তাহলে সিগন্যাল আসবে না। আমরা এখানে one point eight volt exactly পাবো না, এখানে একটা ফ্ল্যাকচুয়েট ভোল্টেজ পাবো। কেন ফ্ল্যাকচুয়েট কেন? এখানে একটা সিগন্যাল যেহেতু আসছে, এই ভোল্টেজের সাথে সিগন্যাল আসছে, সেহেতু এখানে একটা ওয়ান পয়েন্ট এইট ভোল্টের আশেপাশে একটা ফ্ল্যাকচুয়েটেড ভোল্টেজ পাবো। যদি এই ভোল্টেজটা এখানে পাই তাহলে বুঝবো পিডব্লিউএম সিগন্যাল ইনপুট হচ্ছে আইসির মধ্যে, এরপরেও লাইট জ্বলছে না। ধরুন যদি ভিপিএইচ যেটা ইনপুট হচ্ছে এটা ইনপুট হলো না, আইসি তো কিছু করতেই পারবে না, কেন তার ওয়ার্কিং ভোল্টেজই নেই, ইনপুট ভোল্টেজই নেই। এবার ধরুন ইনপুট ভোল্টেজ আছে, এনাবেল আছে, মানে পিডব্লিউএম সিগন্যাল আছে, আইসিটা না সুইচিং করছে না, আইসির যে চার নম্বর পিনে যে কাজ সুইচিং করা সেটা করছে না। কয়েলের এই প্রান্তে কি করে হাই ফ্রিকোয়েন্সি তৈরি হবে? হবে না। আবার যদি কয়েলটা এই দীর্ঘদিন এই এত খাটাখাটির কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছে, খারাপ হয়ে গেছে, কয়েলের এক প্রান্তে সুইচিং হচ্ছে, এক প্রান্তে ভিপিএইচ আছে, কিন্তু ও না ওই ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি করতে পারছে না এবং হাই ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে না, তাহলে কি করে লাইট জ্বলবে? আবার যদি এখানে হাই ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু ডায়োড কি করছে এপারে না আর আনতে পারছে না, মানে প্লাস গুলোকে ধরে এপারে আনে তো সেটা আর আনতে পারছে না, তাহলেও লাইট জ্বলবে না। আবার ধরুন ও নিয়ে এসেছে এই প্রান্ত পর্যন্ত, কিন্তু নিয়ে আসার পরে কি হয়েছে, এখানে ক্যাপাসিটর কি কাজ ছিল, যখন ভোল্টেজ আছে সেই মুহূর্তে ও চার্জ হবে, আবার যখন নেই সেই মুহূর্তে ভোল্টেজটা রিটার্ন দেবে, সেটা পারছে না, ক্যাপাসিটরটা খারাপ হয়ে গেছে, মানে ক্যাপাসিটরের কাজটা ক্যাপাসিটর করতে পারছে না। তখন কিন্তু এলসিডি লাইটটা খুব কম হলেও জ্বলতে পারে, তার কারণ ওই যখনই ভোল্টেজটা আছে তখনই লাইটটা জ্বলার চেষ্টা করছে, আবার যখন নেই তখন আবার নিভে যাচ্ছে, আবার জ্বলছে না, ওই জ্বলানোর মাঝখানে অল্প একটু জ্বলছে, এরকম একটা হতে পারে। এই ক্যাপাসিটার তখন চেঞ্জ করলে যেটা হয়ে যায়। আমরা এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে কোনো সেকশন কাজ করার আগে কোথা থেকে শুরু করব, আগে আউটপুট যদি ওপেন থাকে সেটা আমাদের দেখতে হয়, যদি আউটপুট শর্ট থাকে সেটা আমাদের দেখতে হয়। কদিন আগে একটা কাজ করছিলাম যেখানে দেখলাম এই কয়েলটা পুড়ে গেছে, মানে পুড়ে গেছে মানে কি, কয়েলটা ঠিক উপরের জায়গাটায় যে ক্যানটা সেই জায়গাটা কালো হয়ে গেছে, কয়েলের আশেপাশেও কালো হয়ে গেছে। আমি কয়েলটাকে তুললাম, কয়েলটাকে তোলার পরে দেখলাম চেক করে মিটার দিয়ে কোনো বিপ দিচ্ছে না, মানে কয়েলটা ওপেন হয়ে গেছে, ভেতর থেকে ওপেন হয়ে গেছে। এবার আমি কি করলাম, অন্য একটা স্ক্র্যাপ বোর্ড থেকে কয়েলটা মানে বসালাম, যখন অন করতে যাচ্ছি তখন ফোনটা চালুই হচ্ছে না। যা বাবা এটা কি হলো, আমি তো মানে ভয় পেয়ে গেছি, ফোনটা ডেড হয়ে গেল। নর্মালি এরকম যখন হয় তখন ভিপিএইচ লাইনটা শর্ট আছে কিনা চেক করতে হয়, আর মাল্টিমিটার চেক করছি ওহমসটা ফ্ল্যাকচুয়েট হচ্ছে। এবার আমার সন্দেহ হলো যে কয়েলটা পুড়ে গেছে মানে হলো এর আউটপুট যদি শর্ট থাকে, মানে দেখুন কয়েল একটা দিকে ভোল্টেজ পাঠাচ্ছে, সেই দিকটা যদি ব্লক থাকে তাহলে কি হবে, ওই কয়েলটার উপর প্রেশারটা এসে পড়বে এবং কয়েলটা নিজে খারাপ হয়ে যাবে। ওই জন্য চারিদিকে কালো হয়ে গেছিল, মানে ক্যানটা বোর্ডের চারিদিকে কালো হয়ে গেছিল, ওর ওই কয়েলটা অত হিট হয়েছিল বলে। এবার আমি দেখলাম আউটপুট লাইনে প্যারালালে দুটো ক্যাপাসিটার ছিল, মানে এখানে আর একটা ক্যাপাসিটার ছিল এরকম ভাবে, মানে এখানে আর একটা ক্যাপাসিটার ছিল এরকম ভাবে, এই দুটো ক্যাপাসিটরের মধ্যে একটা ক্যাপাসিটর শর্ট ছিল। দুটো ক্যাপাসিটরই রিমুভ করে আমি পাশে রাখলাম, রেখে একটা একটা করে মেপে দেখলাম একটায় দেখাচ্ছে একশো ওহমস, মানে ওই ওইটুকুই শর্ট দেখাচ্ছিল যখন আমি আউটপুট লাইনটা চেক করি। তো ওটাকে আমি পাশে রেখে যেটা ভালো আছে সেটাকে আবার বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি আবার সেটটাকে অন করলাম, দেখলাম অন হয়েছে, লাইটটা কম জ্বলছে, একটু কম জ্বলছে। কেন বলুন তো? তার কারণ ওখানে যে দুটো ক্যাপাসিটর দেওয়া হয়েছিল সেই দুটো ক্যাপাসিটারই নিজেরা চার্জ হয়ে আবার ডিসচার্জ হয়ে ওটাকে স্মুথ রেখেছিল, মানে ভোল্টেজটাকে ঠিক রেখেছিল। এখন একটা ক্যাপাসিটার সেই কাজটা করছে, আর একটা ক্যাপাসিটার এনে আমি এখানে বসিয়ে দিলাম এবং প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেল। আমি খুব খুশি। তো এরকম ভাবে আপনি যখন কাজটা করতে পারবেন আপনার কিন্তু খুব ভালো লাগবে। আমি যে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স কাজ করে তার রেজাল্ট, সেই এক্সপিরিয়েন্স আপনার সঙ্গে আমি শেয়ার করছি, এটা আপনার বেনিফিট হচ্ছে কিনা আপনি সেটা নিজেই বুঝতে পারবেন। আর একটা এক্সপিরিয়েন্স আমি বলি, আমার একটা ভাই ও আমাকে বলছে দাদা লাইট জ্বলছে না। আমি বললাম জ্বলছে না কই দেখি ছবি পাঠাও। তো ছবিটা দেখে আমি বুঝলাম ডায়ারটা না ছোট্ট একটা জায়গা একটুখানি এরকম উঠে গেছে, মানে মনে হচ্ছে না পুড়ে গেছে ওই জায়গাটা। তাই আমি বললাম ডায়ারটা পুড়ে গেছে সেটা দেখেছো? বলছে না আমি তো খেয়াল করিনি। আমি ভাবলাম আইসি খারাপ হয়েছে বোধহয়, যেটা সাধারণত হয়, মানে যখন আমরা প্রথম প্রথম কাজ করি তখন আমরা প্রথমেই ভাবি আইসি খারাপ হয়ে গেছে, আইসি পাল্টে দাও, মানে আগেই আইসির দোষ। কিন্তু না, ওরকম ভাববেন না, সবকিছু স্টেপ বাই স্টেপ চেক করতে হয়। তো ডায়ারটা পুড়ে গেছে, আমি ওকে বললাম ডায়ারটা খারাপ হয়ে গেছে, ডায়ারটা চেঞ্জ চেঞ্জ করে দাও, ঠিক হয়ে যাবে। এবার ও ডায়ার কোথায় পাবে, একটা পুরোনো একটা বোর্ড ছিল, স্ক্র্যাপ বোর্ড ছিল, সেখান থেকে ডায়ারটা এনে বসিয়েছে, খুব কষ্ট করে প্রথম প্রথম কাজ করছিল। যেই ডায়ারটা বসিয়ে অন করেছে সেই ডায়ারটা আবার পুড়ে গেছে। আমাকে খুব মন খারাপ করে ফোন করেছে, দাদা ডায়ারটা না পুড়ে গেল। আমি বললাম ঠিক করে লাগিয়েছিলে, নেগেটিভ পজিটিভ দেখে লাগিয়েছিলে? বলছে হ্যাঁ ঠিকই লাগিয়েছিলাম, কিন্তু তাও ডায়ারটা পুড়ে গেল। তো আমি বললাম একটা কাজ করো, আউটপুট লাইনটা চেক করো, দেখো আউটপুট লাইন শর্ট আছে। বলছে আমি ঠিক বুঝতে পারছি না, তুমি একটু দেখে দাও না। এবার আমি ওর পাশে বসে আছি, ও কাজটা করছে, তখন দেখছি ওই সেম প্রবলেম, আউটপুট লাইনে যে ওখানে দুটো ক্যাপাসিটার ছিল, সেই দুটো ক্যাপাসিটারের মধ্যে একটা ক্যাপাসিটার শর্ট ছিল, যে ক্যাপাসিটারটা শর্ট ছিল সেই ক্যাপাসিটারটা চেঞ্জ করা হলো, অন্য একটা বোর্ড থেকে লাগানো হলো, এবং ডায়ারটা তো পুড়ে গেছে, আবার ডায়ার খুঁজে খুঁজে আবার এনে বসানো হলো, তারপরে সেটার প্রবলেমটা সলভ হলো। কত ভালো লাগলো বলুন, প্রবলেমটা সলভ হলে কিন্তু আমাদের খুব ভালো লাগে। আচ্ছা এবার একটু বর্নিওতে যাবো, বর্নিওতে গেলে একটু আর একটু ডিটেলসে বুঝতে পারবো। এই দেখুন এটা ছোট একটা মডেল, এটা হলো লাইট আইসি, এটা হলো ভিপিএইচ ইন, এটা একটা এই যে কয়েলটা, এই কয়েলটা একটা নর্মাল কয়েল, এটাও খারাপ হতে পারে যদি এই লাইনটা শর্ট হয়ে যায়, ইনটা ইন লাইনটা শর্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই কয়েলটাও খারাপ হতে পারে। তখন কিন্তু আমাদের এই এই শর্টটাকে ঠিক করে এই কয়েলটাকে চেঞ্জ করতে হতে পারে। এই ভিপিএইচ ভোল্ট এই কয়েলের মধ্যে দিয়ে ছ নম্বর পিনে চলে এলো, আর ওই লাইনটাই আবার টেন মাইক্রো হেনরি কয়েলের মধ্যে দিয়ে চলে গেল চার নম্বর পিনে, যেখানে সুইচিং হচ্ছে।
এই কয়েলটার মধ্যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে, তার জন্য এই লাইনে প্রচুর ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে এবং এটাই এই ডায়োড দিয়ে এপারে চলে আসছে। এই দেখুন এখানে একটা পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটর আছে। তারপর আবার একটা কয়েল দিয়ে আউটপুট হয়ে গেল এলইডি অ্যানোড, মানে ডিসপ্লের অ্যানোডে। এবার একটু হার্ডওয়্যার সলিউশনটা দেখি। এই দেখুন এখানে কি সুন্দর করে দেখানো হয়েছে। এই লাইনটা হলো ভিপিএইচ ইন, এই সেই কয়েলটা ছশো ওহমসের কয়েল, এটা চলে এসেছে দেখুন এই যে ছ নম্বর পিনে। আর এই লাইনটা এই কয়েল দিয়ে হয়ে এসেছে এই চার নম্বর পিনে, এখানে সুইচিং হচ্ছে এবং সেটাই এই ডায়োড দিয়ে এপারে চলে এলো। এখানে এই ক্যাপাসিটর আছে, তারপরে এটা চলে এলো এলইডি অ্যানোড হয়ে। এই সেকশনটা কিন্তু ক্যান দিয়ে কভার করা আছে। ক্যানটা খোলার আগে আপনি যেটা করতে পারেন সেটা হলো ডিসপ্লে কানেক্টারে আউটপুট লাইন শর্ট চেক করতে পারেন। এই দেখুন display light, এই যে ষোলো নম্বর পিনটা, এটা হচ্ছে অ্যানোড, এলইডি অ্যানোড। এখানে একটা প্যারালাল ক্যাপাসিটর দেওয়া আছে। তো আপনি কি করবেন, এই যে ক্যাপাসিটরটা আছে এই ক্যাপাসিটরটার এই প্রান্তে অথবা এই ষোলো নম্বর পিনের এখানে আপনি জিআর চেক করুন। আইডিয়াল জিআর, নর্মাল জিআর কত হওয়া উচিত আমরা এটা এখানে দেখতে পাবো। এই দেখুন ষোলো নম্বর পিন এলইডি অ্যানোড, এটা হওয়া উচিত চারশো একচল্লিশ ওহমস। এই জিআর যদি আপনি পেয়ে যান তাহলে আপনি বুঝবেন অ্যানোড লাইন শর্ট নেই, এবার আপনার ক্যানটা খুলতেই হবে। আর যদি আপনি শর্ট দেখেন, এই ক্যাপাসিটরটাও তো শর্ট হতে পারে, যদি হয় তাহলে আপনার ক্যানটা খুলতেই হলো না, এই ক্যাপাসিটরটা এই ক্যাপাসিটরটা রিমুভ করে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যেতে পারে। যদি না হয় পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটরটা, এটাও শর্ট থাকতে পারে। যদি লাইনটা শর্ট থাকে, আমাদের প্রথমেই চেক করতে হবে ভিপিএইচ ইনপুট হচ্ছে কিনা। যদি ভিপিএইচ ইনপুট হয় তারপর আপনি চেক করুন পাঁচ নম্বর পিনে one point eight volt fluctuated voltage আসছে কিনা, সুইচিং হচ্ছে কিনা আপনি মিটার দিয়ে বুঝতে পারবেন না, এখানে ওই থ্রি পয়েন্ট সেভেন ভোল্টই দেখাবে। যদি সুইচিং হয় তাহলে ডায়োড খারাপ, মানে এপারে আসছে না বাকি ভোল্টেজটা। আর যদি সুইচিং না হয় তাহলে আইসিটা খারাপ। আপনার কাছে স্ক্র্যাপ বোর্ড থাকতে হবে। আপনি একটা কাজ, যদি কোনো লাইন শর্ট না থাকে, এটা কিন্তু সবার আগে চেক করতে হবে, কোনো লাইন শর্ট নেই, কি করবেন, স্ক্র্যাপ বোর্ড থেকে ডায়োডটা চেঞ্জ করে দিন। যদি প্রবলেম সলভ হয়ে যায় তাহলে আপনি বুঝলেন ডায়োডটাই খারাপ ছিল, সুইচিং হচ্ছিল। আর যদি ডায়োড চেঞ্জ করে না হয় তাহলে বুঝবেন সুইচিং হচ্ছে না, মানে আইসিটা খারাপ। তখন আপনি আইসি চেঞ্জ করবেন। মানে একটা আইসি চেঞ্জ করতে গিয়ে কত কিছু ভাবতে হলো, কত কিছু চেক করতে হলো, তারপরে আপনি আইসি চেঞ্জ করছেন। আর যদি এই পাঁচ নম্বর পিনে কোনো ভোল্টেজ না পান তখন কি হবে, মানে পিডব্লিউএম ইনপুট হচ্ছে না। দেখুন এখানে সিরিজে একটা জিরো ওহমসের রেজিস্টার আছে, যদি এই রেজিস্টারটা ওপেন হয়ে যায় পিডব্লিউএম ইনপুট হবে না। তো সেক্ষেত্রে আমাকে এখানে ভোল্টেজ চেক করতে হবে, এখানে ভোল্টেজ চেক করতে হবে। যদি এখানে ভোল্টেজ থাকে তাহলে এটা ওপেন হয়ে গেছে, জিরো ওহমসের নর্মাল রেজিস্টার, জাম্পার করে দিন, কোনো অসুবিধা নেই, প্রবলেম সলভ হয়ে গেল। কিন্তু এখানেও ভোল্টেজ নেই, তার মানে আলটিমেটলি পিডব্লিউএম জেনারেট হয়নি। পিডব্লিউএম জেনারেট হয়নি কেন বা কিভাবে জেনারেট হয়, কি কি প্রবলেম থাকলে পিডব্লিউএম জেনারেট হবে না, সেটা হচ্ছে যদি গ্রাফিক্স লাইনে কোনো প্রবলেম থাকে। গ্রাফিক্স লাইন মানে গ্রাফিক্স আইসি, সিপিইউ, সিপিইউ থেকে ডিসপ্লেতে যে লাইনগুলো আছে সেই সমস্ত লাইনগুলো, কোনোটাই যদি অসুবিধা থাকে গ্রাফিক্স তৈরি হবে না। আর গ্রাফিক্স তৈরি না হলে এই পিডব্লিউএম সিগন্যাল আপনি পাবেন না। এখানে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট আপনি পাবেন, কিন্তু পিডব্লিউএম সিগন্যাল আপনি পাবেন না যদি গ্রাফিক্স সেকশনে প্রবলেম থাকে, মানে গ্রাফিক্স কিছু আসছে না, লাইটও আসছে না আর গ্রাফিক্সও আসছে না, তখন কিন্তু লাইট সেকশনে কিচ্ছু করা যাবে না। আগে গ্রাফিক্স ঠিক করতে হবে, তারপরে লাইট সেকশন ভাবতে হবে। এবার গ্রাফিক্স সেকশনে কি কি প্রবলেম হয় সেগুলো কিভাবে চেক করব, সেই সবগুলো আমরা এর পরের ভিডিওতে দেখব। আপনি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নিন, তাহলে ওই ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টসে জানান, কেমন লাগলো সেটাও কমেন্টসে জানান, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।